নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? Lily & Adreeja মা মেয়ের এই ছোট্ট ব্লগটিতে সবাইকে স্বাগত জানাই। পৈতে বাড়ির দ্বিতীয় দিনে আমি উপস্থিত ছিলাম না, সমস্ত ভিডিও ক্লিপিংগুলো অদ্রিজাই করেছে। আমি ছিলাম স্কুলে। আরব আর অদ্রিজা দুজনেই স্কুল বন্ধ করেছিল, কিন্তু আমার স্কুলে ছুটি ছিল না, আমাকে যেতেই হয়েছিল। তাই এই সমস্ত ভিডিওগুলো অদ্রিজাই করেছে। দ্বিতীয় দিন মানে পৈতের দিন। এই দিন পুরোহিত মশাই বসে পড়েছেন পৈতে দিতে, আর ব্রহ্মচারী সমস্ত আচার নিয়ম মেনে বসে পড়েছে পৈতের আসনে। বিয়ে হোক বা পৈতে, দেওয়ালে এই স্বস্তিক চিহ্নটি আঁকা হয় এবং তাতে গোবর দিয়ে একটি হলুদ কাপড় লাগিয়ে ঘি ঢালা হয়। এই সমস্ত আচার নিয়ম মেনেই সমস্ত শুভ কাজ অনুষ্ঠিত হয়। তবে এই সমস্ত কাজগুলো আমি সেই ছোট্টবেলায় দেখেছি আমার দুই ভাইয়ের পৈতের সময়। তবে সেই সময়ে যা কিছু অনুষ্ঠান হয়েছে এত কিছু মনেও নেই। তবে সেই সময়ে বন্ধুবান্ধবদের আগমন, খাওয়া দাওয়া এবং বিভিন্ন রকম অনুষ্ঠানে চারিদিকে ঘুরে বেড়ানো থেকে আরম্ভ করে সমস্ত কিছুতে সময়টা পেরিয়ে গেছিল। তবে বড় বয়সের স্মৃতি ভোলার নয়, তাই কিছু কিছুটা বেশ মনে আছে। তবে এখনকার যে অনুষ্ঠানটি হলো সেটা হচ্ছে নান্দিমুখ। এই নান্দিমুখটি হয়ে যাওয়ার পরে ব্রহ্মচারী বেশ ধারণ করে বসবে পৈতের আসনে।
মাথাটা একটু ভেতরে বস না।
দেওয়ালে ঠেকা মাথাটা।
ও ঠিক আছে, ঠিক আছে। ও যদ্বর্চ বাসং সৃজামসি।
মাথা ঠেকা। জবা দিবেন না, আমার মাথা ঠেকা।
ওম।
তবে এই আচার অনুষ্ঠানটা গৃহপ্রবেশেও লক্ষ্য করা যায়। তোমরা দেখবে দেওয়ালের গায়ে স্বস্তিক চিহ্ন এঁকে ঘি ঢালা হয় গৃহপ্রবেশের দিন। আর নিচে চলছে পরিচিত মানুষদের কথাবার্তা। আর দেখতে পাচ্ছ বাচ্চারা মেতে আছে ওই পাখি দুটো নিয়ে। আর আরবও কিছু কম যায় না, ওই দিদিটার সাথে বসে বসে সমানে পাখিগুলোকে খাওয়াচ্ছে আর ওড়াচ্ছে। তো যাই হোক, আমিও স্কুল থেকে চলে এসে সেজেগুজে একেবারেই রেডি হয়ে গেছি। আর আরবকেও বাড়ি নিয়ে এসে স্নান করিয়ে দিলাম।
তোমার সঙ্গে অন্বেষের ছবি তুলবে, ঠিক আছে?
এরপর আমি যখন পৈতে বাড়িতে প্রবেশ করেছি তখন দেখছি ব্রহ্মচারী বেশ ধারণ করেছে এবং মাথা নাড়া করে বসে এখন পৈতের মন্ত্র জপ চলছে। এই হোম যজ্ঞের মাধ্যমে সারা দিনব্যাপী ক্রিয়াকর্ম অনুষ্ঠিত হয়। আর এই ব্রহ্মচারী সূর্য দর্শন না করে একটি বদ্ধ ঘরের মধ্যে 3 দিন ফল জল খেয়ে থাকবে। আর কিছুক্ষণ আছে, তারপরেই এই ক্রিয়াকর্মটি সম্পন্ন হবে।
দেব শর্মা।
দেব শর্মণ।
এবার হৃদয় স্থানে বুকের কাছে প্রজাপতি ঋষি বায়ুর দেবতা উপনয়নে ব্রহ্মচারী নভ্য পরিদর্শনে বিনিয়োগ অভুর ইদংতে পরিদদামি শ্রী নারায়ণ দেব শর্মাণ
পূজাপতি ঋষি আয়ুর্দেবতা উপনয়নে আনর্চারী তাপোদপোচনে বিনিয়োগ মহাপুর এদন্তে একদামি শ্রী নারায়ণ দেব শর্মণ।
বুকের কাছে।
ওইদিকে তো সমস্ত কাজকর্ম চলছেই, তো এদিকেও অনেকটা বেলা হয়ে যাচ্ছে, এখন প্রায় 2টো 2:30 বেজে গেছে, তাই আমরা খেতে চলে এসেছি আর খাবার টেবিলে বসেও পড়েছি। আরব আর Adreeja একদিকে বসেছে আর আমি আরেকদিকে বসেছি। আর প্রচণ্ড জোর খিদেও পেয়ে গেছে, আরবও এতক্ষণ ধরে থাকতে পারছিল না, তাই ভাবলাম আগে খেয়ে নিই, তারপরে বাকি অনুষ্ঠানটা দেখব। তো খাওয়া দাওয়াটা হয়ে যাওয়ার পরে আমরা সোজা চলে যাই ওই বাড়িতে। বাড়িতে যেই ব্রহ্মচারীকে প্রণাম করে নিই। এখন সম্পূর্ণ মন্ত্র জপ আচার অনুষ্ঠানের মাধ্যমে ছেলেটি হয়ে যায় পূর্ণ ব্রহ্মচারী।
খাতাটা তো এখানে ছিল,
তবে যাই হোক, প্রণাম প্রণাম করে সোজা বাইরে বেরিয়ে এলাম। টিয়া পাখিদেরও খাওয়া হয়ে গেছে, এরপরে সোজা পৌঁছে যাব বাড়িতে। এই যে বাড়ি ঢুকে পড়েছি, টেবিলেও বসে পড়েছি, আর এখন বসে বসে আইসক্রিমগুলো খাবো। ভোজের পাতায় আর আইসক্রিম খাওয়া হয় না, তার আগেই উঠে যেতে হয়, প্রত্যেকটা ভোজেই তাই হয়। আর বাড়িতে এসে বসে বসে আইসক্রিমগুলো খাই। তো যাই হোক, আইসক্রিম খেয়ে রেস্ট নিয়ে সেই বিকেলবেলায় বেরিয়ে পড়েছি বাজারের উদ্দেশ্যে। এখন যাচ্ছি বেনাচিতি বাজার। বড় বড় রোডগুলো পেরিয়ে সোজা ঢুকে পড়েছি বাজারে। তবে এখন অনেকটাই বিকেলবেলা, তাই বেশি কিছু বাজার বসেনি। আর একটু ভিতর দিকে গিয়ে অবশ্য মেন বাজারটা, সেখানেই আমরা যাচ্ছি। তবে এখন তো সেলের বাজার, তাই প্রচুর জিনিস বসেছে। এই যে দেখতেই পাচ্ছ, সোজা চলে এসেছি শাড়ির কাছে। তবে যে যে জায়গাগুলো শাড়ি বসেছে সেই সেই জায়গাগুলো থেকে আর যেতেই ইচ্ছে করছে না, মনে হচ্ছে বারবার শাড়িগুলো দেখেই যাই।
দুটো পাশাপাশি, একবার দুটো পাশাপাশি দেখি।
পাশাপাশি হোক আর কাছাকাছি, কোনটা ছেড়ে যে কোনটা নেব পছন্দ আর হচ্ছে না। মনে হচ্ছে সবগুলো নিলেই তবেই বোধহয় মনের শান্তি হবে। তো যাই হোক, এদিক ওদিক করে বেশ কয়েকটা দেখে দু একটা শাড়ি নিয়ে নিলাম। এখান থেকে আর সরে যেতেই ইচ্ছে করছে না, তবে সোজা চলে গেলাম নাইটির কাছে। সেলের সময় বাজারে অনেকটাই ভিড় থাকে, তবে এখন এই বসছে বলে ভিড়টা অনেকটাই কম। ফাঁকায় ফাঁকায় বেশ কয়েকটা বেছে নিয়েও নিলাম।
বাবারে, দাঁড়াও, এখন অনেক দেরি লাগবে। 150, 150, 150, 120, 120।
তবে যাই হোক, দু একটা পছন্দ করে নিয়েছি, কিন্তু নিয়ে আর শখ মিটছে না, মনে হচ্ছে এখনও অনেক দেখেই যাই। গাড়ি আবার স্টার্ট দিয়েছে, এখনও আসল জিনিসগুলো কেনা বাকি। তবে চলো সেখানের দোকানে যেই তোমাদের সাথে আবার মিট করছি। এই যে সোজা চলে এসেছি বই খাতার দোকানে। আরব আর অদ্রিজার সমস্ত বই খাতা এখান থেকেই কেনা হয়। আর ক্লাস 7-এর বইয়ের যা দাম করেছে সে আর বলার নেই। স্কুল থেকে বেশিরভাগ বইটাই দিয়ে দিয়েছে, কিন্তু বাকি রেফারেন্স বই এবং বেঙ্গলি সংস্কৃতের বইগুলো সব এই দোকান থেকেই কেনা হয়। এছাড়া মলাটগুলোও নিয়ে নেওয়া হলো। বইয়ের যা দাম সে আর বলার নেই। তো যাই হোক, বই খাতাগুলো নিয়ে এখন আমরা সোজা রওনা দিচ্ছি বাড়ির পথে। সোজা চলে এসেছি বাড়িতে। তো চলো এবারে তোমাদের সাথে সমস্ত জিনিসগুলো শেয়ার করি, কি কি কেনা হলো আর কি কি কেনা হলো না। কাপড় জামার মধ্যে যে যে জিনিসগুলো কিনেছি তার মধ্যে এই নাইটিগুলো সর্বশেষ কিনেছি, আর তাছাড়া কয়েকটা শাড়ি কিনেছি। এই দেখো কালারগুলো দেখে বলো তো কেমন হয়েছে। ঘরের কাজবাজ করতে হয় বলে একটু ডিপ ডিপ কালারই নিয়েছি। তবে রাত্রেবেলায় জিনিসগুলো পছন্দ করেছি, কিন্তু কোয়ালিটিটা ভীষণ সফট। তবে এইসব জিনিসগুলো 12 মাসই কেনাকাটা হয়, আর বাজার গেলেই মনে হয় একটা দুটো করে নিয়েই নিই। আর এটার প্রিন্টটা ভীষণ সুন্দর, তাই এটা নিয়ে নিয়েছি।
আর তাছাড়া কয়েকটা শাড়িও কেনা হয়েছে। এই যে দেখতে পাচ্ছ, এটা ভীষণ সুন্দর কালার, এটার খুলছি না, খুললে আবার পাট করা মুশকিল। তাছাড়া একটা হোয়াইটের উপর নিয়ে নিয়েছি, পুজোর সময় খুব লাগে, এটা এখন আর পরবো না, কোনো পুজো টুজো অকেশনেই পরবো, লাল পাড় দেওয়া আছে। এছাড়াও কয়েকটা ছাপা শাড়ি নিয়ে নেওয়া হয়েছে। তবে যাই হোক, এইভাবে দেখতে দেখতেই আমি আমার ভিডিওটা শেষ করছি। তোমরা দেখতে থাকো, আর ভালো লাগলে like comments share করো, আর চ্যানেলটা subscribe করতে একদম ভুলো না। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থাকো, আনন্দে থেকো। দেখা হবে খুব শিগগির পরের একটা ব্লগে। তোমরা সবাই খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো, আর অনেক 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 আনন্দে থেকো।